বিশ পার্সেন্ট ডিসকাউন্টে অনারা হরে এত মজার মজার কেক পাবেন। যেসব আপকল কেকর কোর্স করতে চাইতে লাগুন তারা আজ ভিডিও কেউ মিস নকরিবেন। বেগিন ডিটেলস হইম আজ ভিডিওত। আসসালামু আলাইকুম, ওরা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন সুরজ্ঞ মিনি ব্লগ শেয়ার করগুম। আশা করি আজ ব্লগ অত বহুত ভালো লাগবো। আজ অনলাইন কেকর পেজ তুন উগ্র পেয়ার এসি পেজের নাম হই দে হানিবান। স্ক্রিনত তো আই পেজের নাম দি ফেলাই আর ভিডিওর ক্যাপশনত তো পেজ মেনশন করা থাকবো। আফু আনলে বহুত মজার মজার কেক ফাটাই কেক ইন আনপ্যাক করতে করতে অনলাইন কিছু তথ্য শেয়ার করি। যেসব আফকল কেকর কোর্স করতে চাইতে লাগুন তারা বেগ গুণে হানিবান পেজত ইনবক্স করবেন। হানিবান যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলে। ওনারা যদি সাতগে আফা জিরো জিরো নাইন কোড ইউজ করন, যে হন কেক অর্ডার করন ব্যাক রকম কেকর উদ্দি। তারপর ওই দে যেসব আফকল আফুর হাসে কোর্স করতে চাইতে লাগুন তারারে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। অবশ্যই সাতগে আফা জিরো জিরো নাইন অনাতে কোড ইউজ করন পড়িব। আফুর ক্লাসর কোর্স ফি দে মাত্র বাইশশো পঞ্চাশ টিয়া, তার অব্দি আবার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ক্লাস এই মাসের লাস্টে উনত্রিশ তারিখ তো শুরু হইব। যেসব আপকল বুকিং দিতে চাইতে লাগুন তাড়াতাড়ি করে আফুর পেজত ইনবক্স করিবেন। আফু আল্লাহ যোগ্য এসোর্টেড কেক ফাটাই কেক নেজি সাতগো ফ্লেভার, মানে বুঝতে লাগবো না যারা কেক লাভার আসন মনে করন চার ধরনের কেক খেতে মনে হয় তারা চাইলে এই কেকই অর্ডার করিতে পারেন। ওয়ারা ফাটাই চকলেট ওভারলোডেড উগ্র ব্রাউনি, ব্রাউনি বে কি পরিমাণ যে মজই আত্মা মনে শুধু আয় এক কামড় হাই দি, মানে আনমাই একলে পুরো ব্যানিশ করে দিয়ে ইতার এত বেশি এত বেশি মজা লাগে আর কি। এই ব্রাউনি বে একদম আসিল ক্রিস্পি, হ্যাঁ এত বেশি মজা লাগে, মানে মনত দেয় চকলেট হ্যার মতো এরকম উগ্র ফিল হই। এখন অনলাইন কেকর রিভিউ শেয়ার করি। এটা সেলফ ফ্লেভার কেক আছে, রেড ভেলভেট আছে, হোয়াইট ফরেস্ট আছে, তারপর আছে চকলেট ওভারলোডেড কেক, তারপর আসিল অরেঞ্জ ফ্লেভারের কেক। প্রথমে চকলেট ওভারলোডেড কেক দিয়ে শুরু করি। চকলেট ওভারলোডেড কেক হিবে হাতে খুবই ভালো লাগে, চিনির ব্যালেন্স আছিল একদম পারফেক্ট আর চকলেট তো ভরপুর। তারপর হেলাম হোয়াইট ফরেস্ট কেক হিবে, ইবে কি আর হই মান মুকুট দন একদম তুলোর মতো মিশিয়ে গই, আত্মা এত বেশি এত বেশি মজা লাগি। তারপর হেলাম অরেঞ্জ ফ্লেভারের কেক হিবে, অরেঞ্জ ফ্লেভারের কেক হিবে আত্মা খুবই ভালো লাগি। কেকর ক্রিম এত বেশি ফ্লেভারফুল আছিল, উদ্দিতুন উগ্র অরেঞ্জ জেলি দি ইবে দি আরো হাইতে এত বেশি ফ্লেভারফুল লাগে, খুবই খুবই মজা লাগে। তারপর লাস্টে হেলাম রেড ভেলভেট কেক ইবে, ইবো ভালো লাগি, তবে আর এই কেকের ফ্লেভার একটু কম পছন্দ, আর মাইকল খুবই পছন্দ করছি। আর তো তবে স্পেশালি বেশি ভালো লাগি দেয় অরেঞ্জ ফ্লেভারের কেক, তারপর ওই দে হোয়াইট ফরেস্ট কেক ইবে, এই দুও কেক একদম হয়তো গেলে অসাধারণ আছিল টেস্টের দিক দিয়ে। যেসব আফকল কেক লাভার আসন ওনারা চাইলে আফুর ফেস তুন এই কেক ইবে ট্রাই করতে পারেন। এই কেকিং ছাড়া ওনারা আরো ওনার মন পছন্দ কাস্টমাইজ কেকও ফেজাবেন গুই। তো দাম জানতে হইলে অবশ্যই আফুর পেজ ইনবক্স করবেন, বেগুন আফুরে সাপোর্ট করিবেন। আর ভিডিওর ক্যাপশন নেজি আফুর ফেস মেনশন করা তাইব। এর মধ্যে হন ফ্লেভারের কেক ওনারা সবচেয়ে বেশি পছন্দ আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।